এটা বরণ ডান্স চলছে নাকি? দুইজন দুজন দুজনাকে আচারমালা পরাচ্ছে, যেটা এই মতুয়া মাতে সবাই গলায় পরে।
শ্রী শ্রী harichand ঠাকুরের মতুয়া ধর্মদর্শন মানিয়া চলিব এবং
এই বিয়েটা কিন্তু একটা ভবনের মধ্যে হচ্ছে। তো আমরা আস্তে আস্তে দোতলায় উঠে যাচ্ছি যেখানে বিয়ে হবে। এবং প্রথম আমরা যাব যেখানে কনে রয়েছে সেখানে। তো দেখি ভাইয়ের কাছে যায়। এখন যেখানে বিয়ে পড়ানো হবে সেই জায়গাটা কিন্তু সুন্দর করে সাজানো হচ্ছে। অর্থাৎ বিয়ের মণ্ডপটা সাজানো ছিল, এখন যে বিয়ে পড়াবে সেখানে এই যে দেখতে পাচ্ছেন হরি ঠাকুর এবং শান্তি মাতার একটি ছবি রাখা হয়েছে এবং প্রসাদ দেওয়া হয়েছে, চাইছে একটা ঘট দেওয়া হয়েছে। এরপরে এখানেই কিন্তু বিয়ে পড়ানো হবে। এই যে এতগুলো যে শালি ঘিরে ধরেছিল তা কেমন লাগছিল?
আমার খুবই মজা লাগছিল, বউর থেকে শালির মজা বেশি। আমি চাই আমার আরও শালি হোক, মানে নিত্য নতুন শালি হোক। শালি যদি কম,
নিত্য নতুন আরো শালি হবে।
আর আমার শালি যদি কম পারে, ধর্মশালী আমি নিজে পাতিয়ে নেবো। আমার বউ কোনো আপত্তি করবে না, কেননা আমার মতন মন ভালো কোনো ছেলের নেই।
এই যে ফুল হাতে দিয়ে দিয়েছেন, ছেলের পক্ষ, এই সাইডে হচ্ছে মেয়ের পক্ষ, আর এই সাইডে ছেলের পক্ষকে দাঁড় করানো হয়েছে।
harichand harichand এইবার জয় জয় harichand, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসহদর পতিত পাবন হইলায় অবতার, জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন।
তো এনাদেরকে দুই পক্ষ, এই সাইডে মেয়ে পক্ষ আর এই ছেলে পক্ষ রয়েছে, তাদেরকে কিছু মন্ত্র পাঠ করাচ্ছেন।
দাস।
আজকে মেয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে, যাওয়ার পথে তাই মেয়ের আমাদের সমাজে মাকে দিয়ে যে মা হলো পরম সব থেকে কাছে, তাই মা তাকে যতখানি জানে মা মেয়ের ব্যাপারে অন্য কেউ জানে না। সেজন্য মা আর তার মামা, এই মাতুল আর ওর মা এই তুলে দেবে ছেলেদের হাতে, অর্থাৎ ছেলে পক্ষের হাতে। এইবার তুমি ধরো হাতটা, হ্যাঁ ধরো, তোমার মেয়ে তো আর পরের বাড়ি যাচ্ছে না, নিজের বাড়ি যাচ্ছে। ধরো এইবার হাতটা দাও, তুমি দাও, তুমি ধরো। এইবার হলো ধরো কালবানা, হ্যাঁ হ্যাঁ, harichand গুরুচাঁদ ওঠো দিদি ভাই, ওঠো তুমি, ওঠো। এইবার দাঁড়াও, ওইটা সরাও, হ্যাঁ এইবার তুমি বসো তোমার মা কোলে।
বৌমা কান্নাকাটি করো না, মেকআপ খারাপ হয়ে যাবে।
আজ বিবাহ, এই বিবাহকরণের জন্যে এই নদিয়ার কালীবাজার নিবাসী শ্রীযুক্ত অঘরবালার জ্যেষ্ঠ পুত্র শ্রী অভিজিৎ বালা আগমন ঘটেছে।
অভিজিৎ অভিজিৎ বালা।
আমার ভাগ্নি, তুমি বলবে আমার কন্যা, বিবাহার্থে অভিজিৎ বালা তার আত্মীয় স্বজন, পিতা এবং বরযাত্রী সহ এসছেন, এসছে। আমার কন্যাকে সজ্ঞানে সানন্দে আমি তার বিবাহের অর্থাৎ তাদের কাছে আমার মেয়েকে তুলে দিচ্ছি। উলুধ্বনি, উলুধ্বনি, হ্যাঁ দাও। এইবার এইদিকে
ঠাকুরমশাই, এটা কি হচ্ছে এখন? এটা কি হচ্ছে?
এটা হচ্ছে প্রদক্ষিণ। সব
এটা এখন প্রদক্ষিণ হচ্ছে, বরকে প্রদক্ষিণ করছে। আচ্ছা, এভাবে সাতবার প্রদক্ষিণ করছে এবং ফুল দিচ্ছে, বড় মাথায় ফুল দিয়ে দিচ্ছে।
এই এই আরে এইটা ধরো তোমরা।
এবার শুভদৃষ্টি পালা চলছে।
আরে এর যেমন চোখ, আমার নাতি সারা মেয়ে পাঠানো চোখ,
এই না না, আমি বিরাট ভালো মানুষ।
সেজন্য আমার নাত বউ তো
তাকাও তাকাও,
ও দিদি, ও দিদি, ও দিদি, এদিকে একটু তাকাও।
এই শুভ দৃষ্টি কি ক্যামেরার সঙ্গে করবে নাকি?
হাত ছড়াই
তাই না, বড় ইয়ে আছে।
এইবার এইবার একটু ঢেকে দাও তলা দিয়ে। এই
দাদু যেন না পড়ে, আমি পড়াবো।
এবার মালা বদল পালা চলছে। হ্যালো, আজ রাতে না?
চলে আসো, আমার কাছে চলে আসো।
সব ক্যামেরাম্যান ফোকাস।
এই এই ক্যামেরাটা নে, এটাতে ছবি ধর। আর কি করছিস?
এইবার এটা ঘুরো,
চলো, থেমে গেল কেন?
আরেকবার করাবো আমি।
ব্রেক কে বার থেমে গেছে, ব্রেক কে বার। এ কবার হলো? সাতবার হবে।
গুনতে পারছি না, একে চন্দ্র পড়িনি, একে চন্দ্র পড়িনি। দাদা দাদা, ও দাদা, ও দিদি, মালার মালার ভিতর থেকে একটু তাকাও।
এই ছেলের বন্ধু বান্ধব কেন আছে?
এবার ছেলের বন্ধুরা ধরে ছেলেকে উঁচু করবে। আরে উঁচু করে কি হবে? উঁচু করে মালা পরাবে নাকি?
আমি বিরাট ভয়ে আছি, জানি না কি হতে চলেছে।
জানি না কি হবে।
বিরাট ভয়ে আছি, জানি না কি হতে চলেছে। প্রথমবার বিয়ে করছি।
ফ্যানগুলো বন্ধ করো। ছেলের বন্ধুরা কিন্তু তুলে দিয়েছে। আবার এদিকে আস্তে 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 ব্রেক। ও হো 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 হো, এই ছবিগুলো তোল, হরলিক্স খাইনি রে।
ভলিবল টল খেলতে নাকি?
এইবার এই এর মুকুট কই?
ভলিবল খেলতে?
আমি আমি জেনে শুনে হেরে গেছি, এমনিতেও গায়ে শক্তি কম, জানি না বেশি কষ্ট হয়ে যেত তাই।
আরে এর মতন আনন্দ আছে নাকি বইয়ের কাছে হারা?
তোমার জিতে কেমন লাগছে?
দেখে ছড়ো।
অনেক এই পারে না মেয়ের সাথে জিততে, আবার বেশি বেশি কমজোরি বলছে।
এই ধর, ওর
কি হলো?
কি বললো?
এইবার তুই আয় পাশে, এইবার পাশে আয়, এইবার পাশে। আরে ওইভাবে না, আরে সোজা হয়ে দাঁড়াও।
আরে তুমি যে গান পারো, লাইলা মাই লাইলা পারো বাবা। এটা বরণ ডান্স চলছে নাকি? বরণ ডান্স। সরে যেতে হবে সামনের থেকে। তো এবার প্রণাম করার পালা চলছে, মালা বাঁধা তো হয়ে গেছে। ঠাকুরকে প্রণাম করে তারপর আবার এখানে বসলো। এখন মনে হয় সিঁদুর পালা হবে, সিঁদুর দান পালা টালা মনে হয় হবে। যাই হোক, দেখা যাক। আমিও এই বিয়ে প্রথমবার দেখছি, কারণ আমিও এই এই মতে বিয়ে আমিও প্রথমবার দেখছি, এখন সেইভাবে আমার দেখা হয়নি। বর কনে একসঙ্গে বসে তাদের হরি ঠাকুরকে পুজো দেওয়া পর্ব চলছে। ওগুলো হয়ে গেল। আমি ভেবেছিলাম হয়তো সিঁদুর বরণ, এরপরে হয়তো সিঁদুর হবে।
মানে ওরাই
পুজো দেওয়া পর্ব চলছে।
এইবার যা বলবো, তোমরা সরো না।
ঠাকুরমশাই এবার কি হবে? এবার কি পর্ব চলছে?
এখন চলছে, এবার হচ্ছে, আরে তুই ওর সোজা সুজি বয়
আরে সামনাসামনি, সামনাসামনি ভাব শুভ দৃষ্টি হচ্ছে সেরকম।
না, শুভ দৃষ্টি না, এটা হচ্ছে এখানে বসো, এখানে হলো গ্রন্থি বন্ধন।
হ্যাঁ, শুভ দৃষ্টি মতো গ্রন্থি বন্ধন, মানে দুটো হাত একসঙ্গে।
এই এইবার তুই নে এইখানে, এই দাঁড়া, আমি দাঁড়া,
আচ্ছা আচ্ছা, দুটো হাত একসঙ্গে বাঁধা হচ্ছে, সেই বিষয় বুঝতে পেরেছি।
ধরো
গ্রন্থিকরণ হচ্ছে।
এই আন্না, আন্না ধরো। আরে তোমার পা কেন, তুমি মেয়ের বা হাত দিচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে সব, আরে এরকম কর, তোর তো হাত ধরে জড়ায় ধরে নিয়ে এসছে ও।
নাও, এটা নাও, আগে আগে দাও, আমি দিয়ে নি সব জিনিসগুলো।
কি বলছেন আপনি?
ঠিক আছে,
ওই মানে নতুন বউ হাসতে পারছে না, ওই জন্য আমি বলছি নিজেকে একটু একদিনের জন্য সেলিব্রিটি মনে করো, তাহলে যদি দাঁতটা বের হয়।
তাই না? এইবার এটা দিয়ে বাঁধো, আড়াই আরে অত
আজকে দুজনা সেলিব্রিটি নাকি?
না মানে এতটা যত্ন আপ্যায়ন হচ্ছে, মনে হচ্ছে প্রতি বছর জন্য এই দিনটা ফিরে আসে।
প্রতি বছর এরকম দিন আসবে না?
না না, ওর সাথে ও বাবা, একটা বউ সামলাতে অন্ধকার, একটা বউ সামলাতে অন্ধকার।
ঠিক বলেছ।
গ্রন্থি বন্ধন
গ্রন্থি বন্ধন হচ্ছে এখন, গ্রন্থি বন্ধন এই যে বেঁধে রাখা হচ্ছে, সারা জীবন বাঁধা থাকবে।
আড়াই দিয়ে এমনি একটু ছুঁয়ে দাও, একটা গিরে দাও, হালকা মাইয়ে গিরে না। আমি তুমি বলবি গুরুচাঁদ ঠাকুরকে এবং মাতা, তুমি এইদিকে আসো, এই জায়গা বসো। এই নদিয়া জেলা নিবাসী শ্রীযুক্ত খোকনচন্দ্র মণ্ডলের কন্যা অভিজিৎ মন্ড এই বালাকে আমার স্বামী রূপে গ্রহণ করিয়া তাহার শ্রীপাদ পদে, একটু মাথা নষ্ট কর, শ্রীপাদ পদে আমার জীবন যৌবন মন প্রাণ সমর্পণ করিলাম। হে জীবন দেবতা, সুখে দুঃখে আপদে বিপদে জীবন সঙ্গী রূপে থাকিয়া যাহাতে তোমার সেবা করি। হ্যাঁ, তুমি আমাকে কিছু বলিতে পারিবে না, আমি আমার ইচ্ছা মতো চলিব, কিন্তু তুমি আমাকে কিছু বলিতে পারিবে না।
আপনার হাতের দিকে
তুমি বলো এইবার, তুমি যদি এই কাজ করো তোমার হাড়ে মাংস শেষ করে দেবো
তুমি যদি এই কাজ করো আর মাংস শেষ করে দেবো।
আরেকবার হয়ে দেখ, আরেকবার হয়ে দেখ মন্ত্রটা।
অবশ্য। এই এটা কিছু বলো রসিকতা, বিয়ের রস। হ্যাঁ, যাকে আমরা একে অপরকে ভালোবাসিব এবং দুইজনই বলো, আমরা একে অপরকে ভালোবাসিব, গুরুজনদের সেবা করিব এবং শ্রী শ্রী harichand ঠাকুরের মতুয়া ধর্মদর্শন মানিয়া চলিব এবং গার্হস্থ্য ধর্ম নিষ্ঠার সঙ্গে পালন করিব।
আমি বলবো ও আমরা একে অপরকে ভালোবাসি এবং শ্রী শ্রী harichand ঠাকুরের মতুয়া ধর্ম দর্শন মানিয়া চলিব এবং গার্হস্থ্য ধর্ম নিষ্ঠার সঙ্গে পালন করিব।
দেশের দশের সমাজের উপকারে আমাদের জীবন উৎসর্গ করিব বলে শপথ গ্রহণ করিলাম।
দেশের দশের সমাজের উপকারে আমাদের জীবন উৎসর্গ করিব বলে শপথ শপথ গ্রহণ করিলাম।
হ্যাঁ, উলুধ্বনি দাও একবার। আমার হাস্তের থেকে রেহাই পাবে না।
বুঝতে পেরেছ? অর্থাৎ আমরা কেউ কাউকে অসম্মান করিব না, আমরা সকলকে নিয়ে সমস্ত পরিবারের সবাইকে নিয়ে আমরা এগিয়ে চলবো। আর রস
কিন্তু আমাদের দোকানে তো প্যাম্পাস পাওয়া যায়।
আর কথা বলিস না, এইবার সিরিয়াস। আজ হতে আমি মণ্ডলের পরিবর্তে বালা পদবী গ্রহণ করিয়া শ্রীমতী ও অঞ্জু বালা হিসাবে পরিচিত হলাম। হয়েছে তো? রসও দিয়েছি, আবার সিরিয়াস কথাগুলো যা যা আছে।
এই আবার মালা বদল হচ্ছে, একটা কাগজের মালা পরিয়ে দিল আবার। এখন আচার মালা পরাচ্ছে,
গ্রেট গ্রেট। ওই তো কলসুল লাগালেই হয়। এই
দুইজন দুজন দুইজনাকে আচার মালা পরাচ্ছে,
এই উলুধ্বনি দাও।
যেটা এই মতুয়া মতে সবাই গলায় পরে, সেটা দেখতে পাবেন। যারা মতুয়া মতে আছে তারা কিন্তু এই মালা গলায় পরে থাকেন।
আরে ওই এইবার এই মালাটা দাও।
এখানে harichand ঠাকুরের গলার মালা খুলে নেওয়া হলো। মালা খুলে এখন ওনাদের দুজনার গলায়, এই ভাইয়ের গলায় ভাইয়ের গলায় পরাচ্ছে। আর
এই উলুধ্বনি দাও। হরি
এখন যজ্ঞের পালা চলছে, যজ্ঞ চলছে। বিয়েতে যে যজ্ঞ করা হয় সেই যজ্ঞর পালা চলছে।
হরিধ্বনি বলো। হ্যাঁ harichand, আজ এই বিবাহ বাসরে ঠাকুরের সম্মুখে আমাদের হাতের দ্রব্যাদি অগ্নিতে অর্পণ করিলাম।
আজ এই সম্মুখে দ্রব্যাদি অগ্নিতে অর্পণ করিলাম।
হে ঠাকুর, তোমার এই বিবাহ কার্যে আশীর্বাদ প্রার্থনা করি।
হে ঠাকুর, তোমার এই বিবাহ কার্যে আশীর্বাদ প্রার্থনা করি।
আমাদের এই দ্রব্যের আহুতি গ্রহণ করো ঠাকুর।
আমাদের এই দ্রব্যের আহুতি
এইবার দাও, উলুধ্বনি দাও।
যজ্ঞে কলা দান করা হলো, এবার নারকোল হাতে নিয়েছে, মনে হচ্ছে এবার দুজনায় দুটো নারকোল আহুতি করবে। দুজনা অগ্নির অগ্নির চারিপাশ দিয়ে ঘুরবে মনে হচ্ছে এখন।
আরে এই এই এইটা নে, হ্যাঁ যাও যাও যাও, ঘুরে এসো। এই যে এই পাশে ঘুরে এসো। অগ্নিকে সাক্ষী রেখে, ঠাকুরকে সাক্ষী রেখে প্রদক্ষিণ করছে। হ্যাঁ একটু জোরে জোরে তাড়াতাড়ি উলুধ্বনি দাও। আরে উলুধ্বনি দাও, উলুধ্বনি।
ফাস্ট ফাস্ট আর তাড়াতাড়ি।
হরিবল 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 হরিবল।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তিন পাক, তিন পাক।
হ্যাঁ, তুই একবার ধ্বনি দে, harichand গুরুচাঁদ প্রেমানন্দ হরিধ্বনি বলো,
দাদা এই যে বাবা এসছে।
harichand গুরুচাঁদ প্রেমানন্দে হরি।
হরিধ্বনি বলো।
এটা ছেলের বাবা অঘোরবালা, হ্যাঁ, ওরফে কাকা।
ওরফে ওরফে কাকা।
যজ্ঞে নারকল দেওয়ার পরে সেই খই নিয়েছে, খই নিয়ে এবার যজ্ঞে ঢালবে।
দুজনই ধর, তোর তোর হাত ধর, তুই আবার বুক বাজই বাজই harichand গুরুচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলো, হরিবল হরিবল হরিবল, ঝাঁকায় ঝাঁকায় হরিবল হরিবল হরিবল। দেখি আর একবার দিই, এমন ভাবে দিবি যেন অল্প অল্প করে নয়, বেশ যারা অনেক করছে একটু কাজ কর, এই যে এইভাবে আস্তে আস্তে কর। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, হরিবল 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 হরিবল, আর আর দিও না, ছেড়ে দাও।
দাদাদের ক্যামেরা দেখি দেখি দাদা সরে একটু ছবিগুলো তুলিস তাদের ক্যামেরায় দেখ।
যজ্ঞে খইদান হয়ে গেছে, এখন মনে হচ্ছে সিঁদুর দান হবে, সিঁদুর পরানো হবে মনে হচ্ছে এখন। এইটা মতুয়া মতে যে বিবাহ হয় সেই বিবাহে এখন সিঁদুর দান হবে। দেখুন কি করে সিঁদুর দান করে। সবুজ কাপড়টা দিয়েছে।
ওই যে
হ্যাঁ দেখ সেখানে
ও
আমি নিয়ে নিচ্ছি, চাপ নেই।
এই যে ঠাকুর মশাই কিন্তু খুব কমেডিয়ান আছে। হ্যাঁ, পুরো ওই যে একটা মেয়ে রয়েছে তাকে দিয়ে দেখানো হচ্ছে কি করে, একদম পুরো হাতে কলমে শিখিয়ে দিচ্ছে।
আগে দেখে শুনে দে, ভালো করে,
দেখে শুনে দে, বউ ঠিক আছে তো, বউ ঠিক আছে তো,
ওই উপরের থেকে। এই এইবার শুভ কাজ তো উলুধ্বনি দাও তিনবার,
যাবি তো।
এইবার আবার নিয়ে যাও, এইবার ছেড়ে দাও, এইবার এইটাই তো ওদের বাড়ি।
এখন সিঁদুর দান পালা চলছে, সিঁদুর দান পালা, আজকের পালা সিঁদুর দান।
harichand গুরুচাঁদ এই নবদম্পতি। হ্যাঁ, এইবার এইবার ওকে ই করো, একটু বধুর মতন করে, মানে তাদের মুখ ফুক ধর, তুই আর ই করবি না।
ডাকার কায়দাটা দেখছিস?
এইবার ই কর, এইবার আংটিটা খোল, আংটিটা খোল, দাঁড়াও আর একবার, এইবার অঙ্গুলি উলুধ্বনি দাও। হ্যাঁ, জয় harichand, জয় harichand, জয় harichand, জয় গুরুচাঁদ।
ঠাকুরমশাই যেন কি কি বলে যাচ্ছে বুঝতে পারছি না।
যেন এইটা হয়, ওরা যেন জন্মস্ত, ও যেন থাকে, ওর সিঁদুর যেন চিরস্থায়ী থাকে, এই প্রার্থনা আমরা করব। উলুধ্বনি দাও। হয়েছে তোমাদের এই ফটো? হ্যাঁ হয়ে গেছে, এইবার হবে।
সো সিঁদুর দেওয়া পালা কিন্তু এখন হয়ে গেছে। এবার দেখি কি হয়। মনে হচ্ছে বিবাহ সম্পন্ন হয়ে গেছে। দেখি কিছু মনে হয় কিছু বলবে ঠাকুরমশাই, কিছু বলবেন?
না, আর কিছু বলা নেই। এবার আমার বিবাহ মতুয়া ধর্ম বিধান অনুযায়ী আমার এই বিবাহ সমাপ্ত হয়েছে। আমি আমি প্রার্থনা করি ঠাকুরের কাছে যেন আমার এই নবদম্পতি, এই নবদম্পতি যেন সুখে এবং শান্তিতে থাকতে পারে। এরা যেন ঠাকুর harichand গুরুচাঁদের আদর্শ অনুসরণ করে দেশের এবং দশের সমাজের মঙ্গলার্থে কাজ করে যেতে পারে, এই প্রার্থনা করি। আমি জোড় হাতে প্রার্থনা করছি, আপনারা দিকে দিকে মতুয়া বিধান মতে যে বিধানে কোনো ব্রাহ্মণ্য শোষণ নেই, ব্রাহ্মণ্যের অধিকার, সেই শোষণের বিরুদ্ধে ঠাকুর লড়াই করেছিলেন। বিবাহ, শ্রাদ্ধে, অন্নপ্রাশন সমস্ত কিছুতেই ব্রাহ্মণ পুরোহিত শোষণ করে চলেছে। আজকে মতুয়া ধর্মের এই প্রগতিশীল চিন্তাভাবনার মধ্য দিয়ে যে আজকে দিকে দিকে মতুয়া মতে শ্রদ্ধা অনুষ্ঠান, গৃহপ্রবেশ, যে কোনো মাঙ্গলিক বিবাহ অনুষ্ঠান হচ্ছে দিকে দিকে, এই যাতে প্রচার হয় তার জন্যে আমি সকলের কাছে অনুরোধ করছি। আজকে বিবাহ এখানেই সমাপ্ত হলো। harichand গুরুচাঁদ শান্তি সত্যভামা প্রীতে হরিধ্বনি বলো, জয় harichand, জয় গুরুচাঁদ। হ্যাঁ।
আর ঠাকুরমশাই এখন আশীর্বাদ করছেন, বিবাহ সম্পন্ন করে এখন আশীর্বাদ করছে। বিয়ের পরে ঠাকুরের কাছ দিয়ে সবাই পাক মারছে, মেয়ে এবং ছেলের বাড়ির লোকরাও কিন্তু একসঙ্গে মিলে সবাই পাক দিচ্ছে। যে হরিচাঁদ শান্তি মাতার ছবি রয়েছে, সেই ছবি চাই সাইড দিয়ে।
তো বন্ধুরা দেখতে পারলেন এখানে যে মতুয়ামতে বিবাহ দেখানোর কথা বলেছিলাম, তো আমি পুরো বিবাহটা সম্পূর্ণ রূপে আপনাদের দেখিয়েছি। কিছু কিছু জায়গায় আমি দেখাতে পারিনি, তো অনেকেই এই বিবাহ দেখেনি। তো ভিডিওটি একটু সবাইকে যদি শেয়ার করে দেন তাহলে অবশ্যই তারা এই বিবাহ দেখার সুযোগটি পায়। তো আর এই সম্পর্কে আরও কিছু কোনো তথ্য জানতে হলে কমেন্ট করতে পারেন আমাকে, অবশ্যই আপনাদের উত্তর দেবো। তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, জয় হরি বল।